প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই কবুতরের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs Krishi Tv র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমরা কিন্তু বরাবরের মতো আরেকটি খামারে আপনাদের নিয়ে এসেছি। এটা একদম নতুন নয়, অনেক বছর ধরে করোনা ভাইরাস যখন বাংলাদেশে অনেক বড়ভাবে হানা দিয়েছিল তখন কিন্তু এটা সৃষ্টি হয়েছিল। এটা ছিল আগে লেয়ার মুরগির খামার। লেয়ার মুরগির খামারে যে বাচ্চা ডেলিভারি দেওয়া হতো যে ঝুড়ি দিয়ে, সেই ঝুড়ি দিয়ে কিন্তু অভিনব পদ্ধতিতে এই খামারি তার এই মুরগি ও নিচে মুরগি উপরে কবুতর কিন্তু পালন শুরু করেছিলেন। পরে আস্তে আস্তে কিন্তু ব্যস্ততার কারণে মুরগিটা বাদ দেন এবং বর্তমানে কিন্তু রেখেছেন শুধু ঝুড়ি পদ্ধতির কবুতর খামার। আপনারা দেখতেছেন কতগুলো কবুতর দর্শক, এখানে পুরো চাল জুড়ে উপরে জুড়ে সম্পূর্ণ শুধু ঝুড়ি আর ঝুড়ি। আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশেও কিন্তু কবুতরের ঝুড়ি রয়েছে, এই যেখানে কিন্তু কবুতর রয়েছে আপনারা দেখতেছেন। ওরা কিন্তু স্বাচ্ছন্দ্যে ঝুড়িতে বসবাস করতেছে, এখানে কিন্তু কোনো খোপ নেই, শুধু ঝুড়ি। আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় ঝুড়ির তৈরি কবুতর খামার এটি, এর জন্য হয়তো এই খামারটি এত বিখ্যাত। কিন্তু এই খামারেও কিন্তু সমস্যার শেষ নেই। আমরা শুনবো কি সমস্যা হয়েছে, কেন কবুতরগুলো বিক্রি করে দেওয়া হবে, কেন এই খামারটি ধ্বংস হয়ে যাচ্ছে। দর্শক চলুন দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, খুব ভালো আছি।
আচ্ছা, আপনার খামারে এসে কিন্তু একদম মন ভরে যাচ্ছে আমাদের। এত বড় একটা খামার, সম্পূর্ণ ঝুড়ি পদ্ধতির, আপনি ব্যতিক্রম ভাবে খামারটি তৈরি করেছেন। বাংলাদেশে কিন্তু ব্যাপক সুনাম আছে, এরাও কিন্তু অনেক প্রতিবেদন করেছি আমরা, সারা দেশে কিন্তু এটা দেখে উদ্বুদ্ধ হয়ে মানুষ এই ঝুড়ি পদ্ধতির কবুতর খামার করেছে। তো আপনার নাম পরিচয়টা একটু দিবেন, এখন বর্তমানে এই খামারের পাশাপাশি কি করতেছেন?
আমার নাম মোহাম্মদ হালিম। আমি হচ্ছে এই খামারেই হচ্ছে আপাতত কাজে আছি, দেখাশোনার দায়িত্বে।
আচ্ছা, দেখাশোনার দায়িত্বে আপনি আছেন।
এখানে কবুতরকে আমি খাবার দেই, পাশাপাশি কিছু কিছু আবাদ আছে এখানে দেখাশোনা করি। আর দোকানের মালপত্র, দোকান আছে এদের দুটা, এই দোকান থেকে ওই দোকানে, ওই দোকান থেকে যে যেখানে যা লাগে সেখান তাই দিচ্ছি, এই পর্যন্তই। আর হচ্ছে এই কবুতর বিশেষভাবে হচ্ছে এই কবুতরগুলি মালিক বিক্রি করবে, কারণ হচ্ছে তার মানে যে সমস্যা হচ্ছে দেখাশোনার করার লোক না থাকলে সমস্যা হয়, এই জন্যই কবুতরগুলি বিক্রি করবে।
আচ্ছা, আপনি বলবেন একটু কতদিন আগে শুরু হয়েছিল এই খামারটা, কত বছর হয়েছে? করোনার সময় কি না এর আগে থেকে?
করোনার আগে থেকে শুরু হয়েছে।
আগে থেকে শুরু করছে। তো প্রথমে তো মুরগি পালতেছিল, তো বাদ দিল কেন মুরগি পালন?
মুরগি পালন বাদ দিলে হচ্ছে আপনার ওই মুরগি খুব কিছু কিছু সময় হচ্ছে মুরগি আপনার রোগ আসলে রোগ চিকিৎসা প্রতিরোধক কোনো ওষুধ ছিল না গো, সেই সময় কিছু লস খায়, লস খাওয়ার পরে এটি বাদ দিয়ে আর তিনি হচ্ছে কবুতর রাখি দেয়।
আচ্ছা,
কবুতর রাখার পরে এই কবুতর আর কি যাই হোক, এবারও অনেক ব্যবসায়ী হয়েছে। এবার ঈদে হাটে লিজা কোনো বাচ্চা বিক্রি করা লাগে নাই, সবাই এখান থেকে সব নিয়ে নিয়ে গেছে।
মানে আপনাদের কোনো হাটে যাইতে হয় নাই, সবাই খামার থেকে এসে নিছে।
না, এই খামার থেকে বাচ্চা নিয়ে নিয়ে গেছে।
আচ্ছা, এখানে তো অসংখ্য কবুতর দেখতেছি, অনেকগুলো জাত। আমাদের একটু বলবেন বর্তমানে এখানে কত জোড়া কবুতর আছে এবং কয় জাতের কবুতর আছে?
এখানে প্রায় দেড়শো থেকে দুইশো জোড়া আছে, কারণ সবাই তো আর একসাথে করে গোনা সম্ভব না।
কারণ এটা তো ছেড়ে দিয়ে পালন করা হয়। দর্শক, এটা কিন্তু একটা বিশেষত্ব যেখানকার যে খামারে কবুতর আগে আবদ্ধ অবস্থায় পালন করতো, এখন মুক্ত অবস্থায় পালন করে, এখন অর্ধেকের বেশি কিন্তু বাইরে।
হ্যাঁ,
আমরা কিন্তু আপনাদের সম্পূর্ণ দেখাতে পারতেছি না, কারণ প্রায় প্রতিটা ঝুড়ির মধ্যে বাসা আপনারা দেখলেন এখানে কবুতর আছে। তো কি কি জাতের কবুতর আছে, কয়টা জাতের কবুতর?
এখানে অনেকগুলো জাত আছে। আমি জাতের কথা এ পর্যন্ত আমি অতটা বিস্তারিত ভাবে শুনি নাই যে কতটি জাত আছে, কিন্তু জাত আছে অনেকগুলা।
হুম, মানে সের মধ্যে দর্শক আমরা দেখলাম মুখী আছে, হুমার আছে, তারপর ঘিয়া চন্দন আছে, দেশি গোলা আছে, পাশাপাশি কিন্তু সিরাজিও আছে দেখলাম।
হ্যাঁ, সিরাজেও আছে,
তো প্রায় পাঁচটা জাতের মতো কবুতর আছে। তিনি শুধু খাবার দেন, পরিচর্যা করেন, কিন্তু কবুতর সম্পর্কে তিনি খুব একটা ভালো বোঝেন না।
ধারণা নাই।
তো এই যে ঝুড়িতে কি সুবিধা হয়, খোপের থেকে ঝুড়ি ভালো?
ঝুড়িতে আপনার চারিদিক দিয়ে হাওয়া বাতাস লাগে, কবুতরের পক্ষে সুবিধা হয়, কবুতরের কোনো রোগ বৃদ্ধি হয় না, এতে কবুতরগুলি সুস্থ থাকে।
আচ্ছা, প্রথম অবস্থায় কি যে কোনো কবুতরকে ঝুড়িতে থাকবে না আস্তে আস্তে অভ্যাস হলে থাকে?
এটা অভ্যাস না, এটা আপনার এতে এখান তো ঘর বড় ঘর, ঝুড়ি বাঁধিয়ে দিলে পারে যার যার মতন সেই সেই পছন্দ করে, যার যেটা খুশি সে সেটাতে বসে বসে বাচ্চা ফোটায়।
আচ্ছা, আনুমানিক আপনার আইডিয়ায় এই ঘরের মধ্যে কয়শো ঝুড়ি আছে বাঁধা এরকম?
দাও ঝুড়ি আপনার তিনশোর উপরে আছে।
তিনশোর উপরে আছে।
হ্যাঁ,
মানে এখানে যে যার খুশি মতো যেটা পছন্দ হচ্ছে সেক্ষেত্রে সেখানে থাকতেছে।
সে সেখানেই বাইছে নিচ্ছে।
আচ্ছা, আমরা দেখলাম যে আপনি খাবার দিলেন, খাবার একটু অন্যরকম দেখতেছি আমরা সচরাচর দেখি কবুতরকে গম আর ধান খাওয়ায়, আপনারা কি খাওয়াচ্ছেন?
আমরা গম ধান খাওয়াই, আর পাশাপাশি হালকা ফিড রাখি যাতে কবুতরটা দুর্বল না হয়।
আচ্ছা, ফিড খাওয়ালে তো আমরা জানি চর্বি হয়, তো ওটা সমস্যা হয় না?
হালকা পরিমাণ হালকা পরিমাণে ফিড রাখি, মানে বারো মাস একাধারসে বাচ্চা দেয়, ঠিক মতন খাদ্য পালি বারো মাস একাধারসে বাচ্চা দেয়, যাতে কবুতরটা দুর্বল না হয়, যেন পাশাপাশি হালকা ফিড রাখি।
আচ্ছা, আপনারা আপনার আপনি বললেন এখান থেকে বিক্রি হয়ে যায় কবুতরের বাচ্চা, কয় টাকা জোড়ার মতো পড়ে আর কি, কেমন?
এবার দুইশো চল্লিশ টাকা জোড়া বাচ্চা বেচেছি আপনার দেশিগুলা।
আচ্ছা,
আর যেগুলা হচ্ছে ভালো ভালো কবুতর, আমি তার অত নাম জানি না, এগুলা আপনার বেচেছে এই এক হাজার টাকা জোড়া, বারোশো জোড়া, পনেরোশো জোড়া বেচেছে।
মানে বিভিন্ন রকম দামে বিক্রি করতেছেন।
হ্যাঁ, বিভিন্ন রকম।
আর রানিং গুলা মানে বড় গুলা মা কবুতর বাবা কবুতর গুলা কেমন দাম দেশি?
হ্যাঁ, বাবা কবুতর গুলা এখন তো আর কি ছাড়ে নাই, কিন্তু এখানে আছে আপনার দশ হাজার টাকা জোড়া আছে।
আচ্ছা, কিন্তু আমি জিজ্ঞেস করছি দেশি যেগুলা মা কবুতর আছে, ঠিক আছে, ওগুলা কত করে?
হ্যাঁ,
দেশির বাচ্চা তো বিক্রি করলেন, ওগুলো মা কবুতর গুলা যেগুলো রানিং ওগুলা কয় টাকা জোড়া বিক্রি করেন?
মা কবুতর জোড়া ছয়শো টাকা জোড়া দেশিগুলা, আমাদের এদিকে হাটে নিয়ে যা বিক্রি করা হয়।
আচ্ছা, রানিং গুলো না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে গেলেন যে কেমন দাম হতে পারে। তো আপনারা চেষ্টা করবেন যদি কখনো কবুতর কিনতে চান, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে কিন্তু কিনতে পারেন। এখানে প্রায় দুইশো জোড়ার মতো কবুতর আছে, পাঁচটা জাত। আপনারা চাইলেই কিনে এখান থেকে একদম, আমি বারবার বলি আপনাদের যে খামার থেকে কবুতর কিনুন, খামার থেকে কবুতর কিনুন, এই সেই খামার আমি দেখিয়ে দিলাম, নাম্বারও দিয়ে দিলাম। আপনারা বুঝে শুনে তারপর অভিজ্ঞদের পরামর্শ নেবেন, নিজে দেখবেন, দেখে তারপর এসে কিনে নিয়ে যাবেন, নিজের চোখে দেখে যে কি অবস্থায় আছে, কেমন লাভ হচ্ছে, সব শুনে চিকিৎসার পরামর্শ শুনে নিয়ে যেতে পারেন। রোগবালাই কি দেখছেন কোনো আপনি?
না, রোগ বালা এখানে তেমন একটা আসে না, কিন্তু এই যে একটা সময় গেল বসন্ত, এই বসন্তের সময় হালকা বসন্ত হয়, তারপর আবার একাই ভালো হয়ে যায়।
এছাড়া রানীক্ষেত হয় নাই এখনো পর্যন্ত?
এছাড়া রানীক্ষেত মেত কোনো হয় না, কারণ এই জায়গায় পরিবেশ ভালো, আপনার এই বাসা যেগুলা লাগবে যে প্রয়োজন মতো তার থেকে বেশি দেওয়া আছে। আপনার খোলা মুক্ত জায়গার মতন ওইদিক চালের উপরে বাইরে বাড়ানোর জন্য রাস্তা করা আছে, চালের উপরে যাচ্ছে, চালের উপরে যা বেড়া আসি আবার ভিতরে ঢুকতেছে, একটা কবুতর কোথাও যায় না, এখানেই থাকে।
আচ্ছা, আপনি তো যেহেতু কবুতর দেখাশোনা করছেন, আপনি কবুতর সম্পর্কে এখন জানেন মোটামুটি। আপনি নতুন যারা শুরু করবে, যারা বেকার আছে, যারা কবুতর পালন করে সংসার চালাইতে চায়, যারা বিজনেস করতে চায়, তারা কোন জাতের কবুতর দিয়ে শুরু করবে, কয় জোড়া দিয়ে শুরু করবে প্রথম অবস্থায়?
প্রথম অবস্থায় আপনার শ্যান কবুতর যে পাল পালন করবি সে এখন কোন জাতের বাচ্চা নিবে, এইগুলা তার অভিরুচি এক।
আচ্ছা, সে কি বাচ্চাদের শুরু করবেন না রানিং?
আপনার যেদিন কালে বদ্ধ ঘর হয় আপাতত বাচ্চা নিলে চলবে, আর যেদিন কালে বদ্ধ ঘর যে লোক বড় ঘর হয় কিংবা এরা রাখি দিবি, কিছুদিন পোষ মানাইলে পারে কবুতরটা আর কি যায় না, ঠিক মতন খাদ্য দিলে পারে। আর যদি খাদ্যের প্রথমেই অভাব অনটন করে তাহলে হয়তো বাড়ি ছাড়ে চলে যাই পারে, সম্ভাবনা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার এই সুন্দর খামারের বর্ণনা আমাদের দিছেন। তো আশা করি দর্শকরা নিজে এসে দেখে হয়তো এখান থেকে কবুতর নিয়ে যাবে, এটা সম্পূর্ণ নির্ভর করবে দর্শকের উপরে। দর্শক, আপনাদের আমি বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। আমরা যিনি দেখাশোনা করেন বর্তমানে এই ঝুড়ি পদ্ধতির কবুতর খামার, তার মুখ থেকেও জানার চেষ্টা করলাম আসলে বর্তমানে কি অবস্থা এই খামারটার। আপনারা দেখছেন যে আমার সাইডে যে দেখুন কবুতরগুলো কিন্তু একদমই ভয় পাচ্ছে না, একদম আমার হাতের কাছেই কিন্তু রয়েছে তারা। অন্য সব খামারে গেলে বা অল্প পরিসরে যেখানে পালন করে সেখানে গিয়ে আমরা দেখেছি গেলে নিচেই নামে না, খাবার খেতে আসে না, কিন্তু এখানকারগুলো কিন্তু খুবই পোষ মানানো। আর কবুতরগুলো কি সুন্দর পুষ্ট, কারণ আপনারা জানেন তারা খাদ্য তালিকা রেখেছে ধান, গম, চাল, পাশাপাশি ফিড দেওয়া হয় যেন তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে, তারা যেন দুর্বল না হয়ে যায়। এবং ঝুড়ি বাঁধার যে স্টাইলটা আপনাদের আমি একটু দেখাই, এই যে এখানে নিচেই কিন্তু রয়েছে এই যে ঝুড়ি, একদম মানে বেশি দূরে তেমন কিন্তু না, মোটামুটি ছয় ইঞ্চি বা দশ ইঞ্চি দূরে দূরে কিন্তু একটা করে ঝুড়ি বাঁধা হয়েছে এবং ঝুড়িটা কিন্তু তার দিয়ে বাঁধা হয়েছে যেন সহজে পচে না যায়। কারণ এখানে যদি আপনি দড়ি দিয়ে বাঁধেন তাহলে দেখা যাবে যে মলমূত্রর কারণে কিন্তু দড়িটা পচে যাবে একসময় এবং ছিঁড়ে যাবে। আর যদি তার দিয়ে বাঁধেন ওটা জং ধরলেও অনেকদিন আঁকড়ে ধরে রাখবে, সেটা কিন্তু পরবর্তীতে আপনি আবার পাল্টাতে পারবেন। আর দর্শক, এই ঝুড়িতে পালনের আরেকটা সুবিধা হচ্ছে এটা চার পাশ দিয়ে কিন্তু ছিদ্র আছে, মানে ফাঁকা আছে, এখান দিয়ে কিন্তু বাতাস যায়, এখান থেকে ওই পাশ দিয়ে বের হয়। আর আপনি যদি খোপ বানান কাঠের, সেখানে কিন্তু বাতাস ঢুকে বের হওয়ার জায়গা নাই, অনেক সময় দেখা যায় এতে সমস্যা হয়। আর এখানে কিন্তু একদম মুক্তভাবে তারা রয়েছে, মনে হবে তারা হয়তো বাইরেই কোনো একটা জায়গায় ডিম বাচ্চা করতেছে। আর এতে কিন্তু যেহেতু বাতাস ঢুকে, রোদ ঢুকে, আলো ঢুকে, যে বাচ্চাগুলো থাকে সে বাচ্চাগুলো কিন্তু হইলেও কিন্তু আসলে অনেক পুষ্ট হয় এবং সুস্থ হয়। দর্শক, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। আমি আপনাদের দেখাতে চেষ্টা করেছি যে ঝুড়িতে কম খরচে কিভাবে কবুতর পালন করা যায়। আমি ভিডিওতে নাম্বার দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিচ্ছি। খামারটা দেখে আমার নিজেরও ভালো লেগেছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তারপরেও বলবো আপনি নিজে আসবেন, দেখবেন, নিজে দেখে শুনে বুঝে নেবেন। আমার দেখানোর কাজ আমি দেখালাম, আমি ঠিকানা দিয়ে দিলাম, যোগাযোগ করার মাধ্যমও দিয়ে দিলাম, কিন্তু আমি কোনো রিস্ক নেব না এখানে, কারণ আমি এখান থেকে কোনো বিজ্ঞাপন দিচ্ছি না। আর বিজ্ঞাপন দিলেও আমাদের কোনো রিস্ক থাকার কথা না, কারণ আমরা দেখাবই, আপনি বুঝে শুনে কিনবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান পল্লব কোস্তাকে নিয়ে বিদায় নিচ্ছি। আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।